মুসলমান, আমরা সবাই রাসূল সেনা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াতের ভিতরে মুসলমানদের কাছে নবী প্রেম কেমন হবে, মুসলমানদেরকে কিভাবে নবীকে ভালোবাসতে হবে, নবীর প্রেম মুসলমানদের অন্তরে কিভাবে থাকতে হবে, সেই শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তার কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কথা ঠিক না বেঠিক? মুসলমান হিসেবে এই নবীর বিরুদ্ধে যারা পৃথিবীর জমিনে কথা কোয়ার দুঃসাহস দেখাবে, যেই বেঈমান আমার নবীকে নিয়ে কোনো কটূক্তি করবে, তাদের বিরুদ্ধে সর্বদা রাজপথে সারা পৃথিবীর 190 কোটি মুসলমান সরব অবস্থান করবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা আবেদন জানাবো আমাদের সরকার মহোদয়ের কাছে, আমাদের উপদেষ্টা মহোদয়দের কাছে, আপনারা তাড়াতাড়ি বিবৃতি দেন। আপনারা ভারতের হাই কমিশনারকে ডাকেন, তাদের থেকে আপনারা জবাব দিয়ে নেন কোন বেয়াদব 190 কোটি মুসলমানের অন্তরে আগুন জ্বালিয়েছে, কোন বেয়াদব আমার নবীর নামে ভণ্ড কথা বলেছে, তাদের থেকে জবাব দিয়ে নেন এবং তাদের কল্লা দিয়ে মুসলমানদেরকে আপনারা আশ্বস্ত করেন। ইনশাআল্লাহ প্রিয় উপস্থিতি, আমরা সবাই শৃঙ্খলাবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাই, আমরা সকলেই শৃঙ্খলাবদ্ধ হয়ে দাঁড়াই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে যাব এবং সবাই ব্যানারের অন্তর্ভুক্ত হয়ে যাব, ব্যানারের বাইরে কেউ যাব না। কিছু ছাত্র ভাই আপনারা রাস্তার পশ্চিম দিকে, অর্থাৎ মিছিলের পশ্চিম দিকে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেন। মুসলমান, বিশ্ব নবীর অপমান, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। রামগিরি দুই গেলে, রামগিরি দুই গেলে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্ব নবীর অপমান, সইবে না রে মুসলমান, বিশ্ব নবীর অপমান, সইবে না রে মুসলমান। নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রাসূল সেনা।
আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই নবীর সেনা। লেগেছে রে লেগেছে লেগেছে, রক্তের বন্যায়। অ্যাকশন অ্যাকশন, তাইবাইনিমের অ্যাকশন, ছাত্রদের অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন। পুরোহিতের দুই গালে, পুরোহিতের দুই গালে বিশ্ব নবীর অপমান।
মুসলমান।
অ্যাকশন অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
আলেম ওলামার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
ইসলামের শত্রুদের বিরুদ্ধে অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বিশ্ব নবীর অপমান,
মুসলমান,
সেই মুসলমান।
বিশ্ব নবীর অপমান।
আমরা হলাম রসুল সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা হলাম রসুল সেনা।
এক এক অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
মুসলমানের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
রামগিরির দুই গালে
মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
পুরোহিতের মারো তালে তালে,
দুই গালে জুতা মারো তালে তালে।
পুরোহিতের কালে কালে।
ওই আমরা হলাম রসুল সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা হলাম রসুল সেনা।
এক এক অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই রসুল সেনা,
আমরা সবাই রসুল সেনা।
ভয় করি না বুলেট বোমা,
বিশ্ব নবীর অপমান,
সইবে না রে মুসলমান,
সইবে না রে মুসলমান।
বিশ্ব নবীর অপমান,
বিশ্ব নবীর শত্রুরা
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান।
বিশ্ব নবীর শত্রুরা
রামগিরের দুই গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে।
রামগিরের দুই গালে
পুরোহিতের দুই গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে।
পুরোহিতের দুই গালে।
বিশ্ব নবীর অপমান,
সইবে না রে মুসলমান,
সইবে না রে মুসলমান।
বিশ্ব নবীর অপমান,
বিশ্ব নবীর অপমান,
সইবে না রে মুসলমান।
রামগিরির দুই গালে
জুতা মারো তালে তালে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তেরা মেরা রিশতা ক্যা? লা ইলাহা ইল্লাল্লাহ।
तेरा मेरा रिश्ता क्या?
তেরা মেরা রিশতা ক্যা?
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ,
তেরা মেরা রিশতা ক্যা?
লা ইলাহা ইল্লাল্লাহ।
আমরা সবাই রাসূল সেনা, রাসূলের শত্রুরা, রাসূলের শত্রুরা, বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান। পুরোহিতের দুই কালে জুতা মেরে তালে তালে, আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা, রাসূলের শত্রুরা হুশিয়ার সাবধান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তেরা মেরা রাস্তা ক্যা, লা ইলাহা ইল্লাল্লাহ। পুরোহিতের দুই কালে, নিতেশ রানার দুই কালে, বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান। বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা। আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান। বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রাসূল সেনা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই নবীর সেনা। অ্যাকশন অ্যাকশন, তালবে ইলমের অ্যাকশন, ছাত্রদের অ্যাকশন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান। পুরোহিতের গালে গালে জুতা মারো তালে তালে। অ্যাকশন টু অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন, তালবে ইলমের অ্যাকশন, তালবে ইলমের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, পুরোহিতের ফাঁসি চাই। বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান। জেগেছে রে জেগেছে, বিশ্ব মুসলিম জেগেছে, তালবে ইলম জেগেছে। ভারতীয় পণ্য বয়কট, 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 বয়কট। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই নবীর সেনা। অ্যাকশন টু অ্যাকশন, পুরোহিতের গালে গালে জুতা মারে তালে তালে, পুরোহিতের চামড়া কুত্তা দিয়ে কামড়া, পুরোহিতের চামড়া। অ্যাকশন টু অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন, টুপিওয়ালাদের অ্যাকশন, তালবে ইলমের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আমরা সবাই রসুল সেনা। বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান। ভারতীয় দালালেরা, ইসলামের শত্রুরা, মোল্লাদের শত্রুরা, বিশ্ব নবীর শত্রুরা। নারায়ে তাকবীর, নারায়ে।
নারায়ে তাকবীর। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। Action to action, মুসলমানদের অ্যাকশন, এই বাবার অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই রাসূল সেনা,
রাসূলের অপমান সইবে না রে মুসলমান। আমরা সবাই রাসূল সেনা, রাসূলের শত্রুরা হুঁশিয়ার সাবধান, মুসলমানদের শত্রুরা হুঁশিয়ার সাবধান। পুরোহিতের দুই গালে জুতা মারো তালে তালে, দাবি মোদের একটাই, পুরোহিতের ফাঁসি চাই। দাবি মোদের একটাই। নারায়ে তাকবীর। আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই নবীর সেনা। আমার নেতা তোমার নেতা,
বিশ্ব নবী মুস্তাফা,
বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান।
বিশ্ব নবীর অপমান
লেগেছে রে লেগেছে, দিয়ে নারায়ে তাকবীর। আমরা সবাই রাসূল সেনা,
ভয় করি না বুলেট বোমা,
রাসূলের অপমান
সইবে না রে মুসলমান,
সইবে না রে মুসলমান।
রাসূলের অপমান,
Action to action,
direct action.
Ramgiri দুই গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
রামগিরি দুই গালে,
ফাঁসি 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 চাই,
রামগিরির ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
রামগিরির ফাঁসি চাই।
বয়কট বয়কট ভারতীয় পণ্য,
বয়কট বয়কট,
ভারতীয় পণ্য,
বয়কট বয়কট।
আমজনতার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
ওলামাদের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
ছাত্রজনতার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
রামগিরি দুই গেল,
জুতা মারো তালে তালে,
রামগিরি চামড়া
তুলে নেব আমরা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ।
ফাঁসি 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 চাই,
রামগিরির ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
রামগিরির ফাঁসি চাই।
রাসূলের অপমান
সইবে না রে মুসলমান,
রাসূলের শত্রুরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান, সুন্নতের শত্রুরা
রাসূলের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
রামগিরি দুই গেল,
জুতা মারো তালে তালে,
পুরোহিতের দুই গেল,
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
পুরোহিতের দুই গালে। আমরা সবাই রাসূল সেনা,
গিরির দুই গালে জুতা মারো তালে তালে। আমজনতার অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম এক হও, এক হও। বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান, সইবে না রে মুসলমান। বিশ্ব নবীর অপমান, বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান। ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান, পুরোহিতের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। পুরোহিতের ফাঁসি চাই। পুরোহিতের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। Action to action, direct action, direct action, action to action, মুসলমানের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, আলেম উলামার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, তাওহীদি জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, মুসলমানের action, direct action, action to action, direct action. ভারতীয় পণ্য boycott, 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 ভারতীয় পণ্য বয়কট, বয়কট, ভারতীয় পণ্য। লেবাননে হামলা কেন? জবাব চাই, জবাব চাই। লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান, সইবে না রে মুসলমান। বিশ্ব নবীর অপমান, বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান, সইবে না রে মুসলমান। বিশ্ব নবীর অপমান। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে। পুরোহিতের দুই গালে, জুতা মারো তালে তালে। ইসলামের দুই গালে, জুতা মারো তালে তালে। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান, বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান। লেগেছে রে লেগেছে।
ও আমার পেয়ারা নবী, প্রিয় নবী, হৃদয় মাঝে আঁকি তোমার ছবি। ও আমার প্যারা নবী, প্রিয় নবী, হৃদয় মাঝে আঁকি তোমার ছবি। ও আমার প্যারা নবী, প্রিয় নবী, হৃদয় মাঝে আঁকি তোমার ছবি। ও আমার প্যারা নবী, প্রিয় নবী, ও আমার প্যারা নবী, প্রিয় নবী।